খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকরের ঘটনায় শর্তপ্রণীত পদক্ষেপ সুপ্রিম কোর্টের। আগামীকাল মঙ্গলবারের শুনানি প্রধান বিচারপতির বেঞ্চে। আরও এক চিকিৎসককে তলব করল লালবাজার। আরজিকরে ভাঙচুরের ঘটনা গ্রেপ্তার বেড়ে 37 জন। আরজিকর কাণ্ডের জেরে বাংলায় পিছবে বিজেপির সদস্য সংগ্রহ, ভেবেচিন্তে শ্রমিককেই করা হলো মাথা। আরজিকর কাণ্ডকে ঘিরে আন্দোলন কোন পথে? সিবিআই তদন্তে কি নতুন কোনো সূত্র মিলবে? আরজিকরে ভাঙচুর এবং গুজব নিয়ে পুলিশি তদন্ত। লালবাজার ডাকে যাবেন দুই চিকিৎসক, সঙ্গে মিছিল। সুখেন্দু শেখর রায়দের নিয়ে তৃণমূলের অস্বস্তি কি বাড়বে? প্রত্যেক সিভিক ভলান্টিয়ার সম্পর্কে জোড়া তথ্য তলব, নবান্ন নির্দেশের সব থানায় বার্তা গেল লালবাজারের। সুখেন্দু শেখর রায়কে তলব করল লালবাজার। তৃণমূল সাংসদের সিপি পোস্টের জেরে কি ডাকল পুলিশ? আরজিকর কাণ্ডে ধৃত ভবানীপুরের বাড়িতে গেল সিবিআই, নির্যাতনের আগে গতিবিধি যাচাই করার উদ্দেশ্যে। আরজিকর কাণ্ডে মমতার ইস্তফার দাবিতে পথে বাম কংগ্রেস, লোকসভার পর প্রথম যৌথ মিছিল। আরজিকর কাণ্ডে মায়াবতী কাঠগড়ায় তুললেন সব রাজনৈতিক দলকে, মমতার পাশে দাঁড়ালো অখিলেশ যাদব। বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো ভুল করেনি মমতা, তাই বাংলার মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুললে ভেঙে দেওয়ার হুঁশিয়ারি উদয়নের। নান্দুরে আদিবাসী তরুণীর খুনিদের গ্রেপ্তারের দাবি, জাতীয় সড়ক অবরোধ জাকাত মাঝি পরগনায়। মেয়েদের রাত দখলে পোড়ানো হয়েছিল মুখ্যমন্ত্রীর ছবি, ঝাড়গ্রামের থানায় দায়ের হলো এফআইআর। আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন হরভজন সিং, খোলা চিঠি দিলেন মমতা সরকার এবং সিবিআইকে। জয়পুর হাসপাতালে একের পর এক বোমাত্মক, গতকাল রবিবার সকালে হুমকি বার্তার পর শহর জুড়ে সতর্কবার্তা জারি করল। প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুন, চিকিৎসক সুরক্ষায় কেন্দ্র আইন চাই, পাঁচ দাবি নিয়ে মোদীকে চিঠি আইএমএর। মেয়েদের রাত দখল এবার অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেনেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ প্রবাসীদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকরের সেমিনার রুমে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই তদন্ত 5 দিন অতিক্রম করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এখন নতুন কোনো তথ্য বা সূত্র সামনে আসেনি। অন্যদিকে ক্রমশ জটিল হচ্ছে আরজিকরের বাইরের পরিস্থিতি। মেয়েদের রাত দখল পর কলকাতা মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের একাংশের বিক্ষোভে দীর্ঘক্ষণ অচল ছিল ইএম বাইপাস, পথে নেমেছিল টালিগঞ্জের শিল্পীরাও। তবে বাইরে আন্দোলনের সঙ্গে শাসক দল তৃণমূল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তির কারণ হয়ে উঠছে দলের ভিতর থেকে উঠে আসা নানা প্রকাশ্য মন্তব্য। সর্বশেষ সংযোজন প্রবীণ সাংসদ সুখেন্দু শেখর পোস্ট, যেখানে তিনি কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে হেফাজতে নিতে সিবিআই জেরার দাবি তুলেছেন। সব পক্ষই অবশ্য এখন একদিকেই তাকিয়ে, সিবিআই তদন্ত কি বলবে। 13ই আগস্ট আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। 14 তারিখ অর্থাৎ গত বুধবার থেকে কেন্দ্রীয় সংস্থা তদন্ত শুরু করেছে। এখনও উল্লেখ্য কোনো নতুন তথ্য সামনে আসেনি। আজ সোমবার কি কিছু জানা যাবে? শুক্রবার থেকে প্রত্যেক দিন জেরা করা হচ্ছে আরজিকরের অধ্যক্ষ পদ থেকে সরে যাওয়া সন্দীপ ঘোষকে কোন পথে যাচ্ছে তদন্ত, সবটাই এখনো রহস্য। সপ্তাহের প্রথম দিনে সেই রহস্যের আংশিক ভেদ কি হবে? আরজিকরের ঘটনায় দুটি বিষয় তদন্ত করছে পুলিশ। এক, রাত দখলের মিছিল চলাকালীন আরজিকরের তাণ্ডব এবং ভাঙচুরের ঘটনা। দুই, আরজিকর নিয়ে প্রমাণহীন ভুল তথ্য বা গুজব কারা ছড়াচ্ছে তার সন্ধান করা। প্রথম ক্ষেত্রে পুলিশ আপাতত জানতে পেরেছে বিভিন্ন এলাকার লোক আরজিকরে ভাঙচুরের ঘটনায় যুক্ত ছিলেন, তবে তাদের সাংগঠনিক করার ক্ষেত্রে কোনো শক্তি কাজ করছে কিনা তার তদন্ত করছে পুলিশ। অন্যদিকে আরজিকর নিয়ে গুজব ছড়ানোর ঘটনায় প্রায় 1000 জনকে চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছে কলকাতা পুলিশ।
এবার আরজিকর হাসপাতালের ঘটনায় জেরা করা হবে সন্দেশমিত ভাবে মামলায় শীর্ষ আদালত মামলা শুনবে প্রধান বিচারপতি বিমান বিচারপতির বেঞ্চ।
এদেরকে নোটিশ পাঠানোর প্রক্রিয়াও শুরু হয়েছে লালবাজারের তরফে। আজ সোমবার নজর থাকবে এই দুই ক্ষেত্রে পুলিশের তদন্ত কোন দিকে মোড় নেয়। আরজিকরের ঘটনা নিয়ে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ রাজ্যের দুই চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে ডেকে পাঠিয়েছিল কলকাতা পুলিশ।
প্রধান বিচারপতি বিমান চন্দ্রচূড় এবং বিচারপতি জে.বি. পারদিওয়ালা।
আজ তারা লালবাজারে যাবেন, তবে একা নয়, দুই চিকিৎসকের সঙ্গে মিছিল করে লালবাজার পর্যন্ত যাবেন তাদের সতীর্থ চিকিৎসকেরাও, সঙ্গে নিয়ে যাবেন আইনজীবীদেরও।
বিচারপতি মনন মিশ্র 24 অক্টোবর শীর্ষ আদালতের সূত্রে খবর, সোমবার আদালত বন্ধ থাকছে, তাই আদালত আজ
তারপরে মেডিকেল কলেজের প্রশাসনিক বিভাগের সামনে দুই চিকিৎসকের জন্য অপেক্ষা করবেন তারা।
মঙ্গলবার এবং রাজ্যের অধিকাংশ দিনই পেশ
নজর থাকবে এই জিজ্ঞাসাবাদ কতদূর পৌঁছায়। কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিতে জেরা করার দাবি জানিয়ে নিজের দলকে অস্বস্তিতে ফেলে দিয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়।
বিষয়টি সংশোধন পারে সর্বোচ্চ আদালত। হাইকোর্টের জনস্বার্থ মামলার দ্বিতীয় এক আইনজীবী
আরজিকরের ঘটনা 3 দিন পরে কেন নিষ্ফার ডগ ব্যবহার করা হয়েছিল তা নিয়ে প্রশ্ন তোলেন প্রবীণ এই নেতা।
সকালবেলা সেখানে সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়ে শুনানি হবে। 9 আগস্ট চিকিৎসকেরা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে জানান
এই আবহে কলকাতা পুলিশের তরফে ডেকে পাঠানো হয়েছিল সুখেন্দু শেখরকে, তিনি যাননি, লালবাজার ফের তাকে ডেকেছে। গতকাল রবিবার রাতে সুখেন্দু শেখর ইঙ্গিতপূর্ণভাবে রবীন্দ্রসঙ্গীত আমি ভয় করব না নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। এবার ঘটনা কোন দিকে মোড় নেয় সেই দিকে নজর থাকবে। আজ সোমবার রাখি পূর্ণিমা, সরকারি ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। এবারে রাখি বন্ধন উৎসবে লাগতে চলেছে রাজনৈতিক রং। আরজিকর হাসপাতালের ঘটনায় উত্তপ্ত বাংলা, সেই আবহাওয়ার রাজনৈতিক দলগুলিও প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছে। আরজিকর হাসপাতালের চিকিৎসকের মৃত্যুর ঘটনার বিচারে দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দল তৃণমূলকে রাখি বন্ধনের মাধ্যমে প্রতিবাদ কর্মসূচি করতে বলেছেন।
সতীর্থ চিকিৎসকেরা মিছিল করে তাদের
সব ব্লকে তাই তৃণমূলের তরফে এই কর্মসূচি হবে। একই কায়দায় রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেসের তরফে রাখি বন্ধন উৎসব পালন করে ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি করা হয়েছে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে মোট 37 জন, এমনটা জানা গিয়েছিল লালবাজার সূত্রে। সেই সঙ্গে আরজিকর কাণ্ডে আরও এক চিকিৎসককে নোটিশ দিয়েছে পুলিশ। তাকে লালবাজারে তলব করা হয়েছে, হাজিরা দিতে বলা হয়েছে আজ সোমবারই। সমাজ মাধ্যমে ভুল বা অর্থনৈতিক তথ্য প্রচারের জন্য তাকে ডাকা হয়েছে বলে সূত্রে খবর। আরজিকরের ঘটনা প্রসঙ্গে এর আগে দুজন চিকিৎসককে তলব করে লালবাজার। চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে গতকাল রবিবার ডাকা হয়েছিল। তারা আজ সোমবার হাজিরা দেবেন বলে জানিয়েছেন, তবে তারা একা যাবেন না। সতীর্থ চিকিৎসকেরা মিছিল করে তাদের কলকাতা পুলিশের সদর দপ্তর পর্যন্ত পৌঁছে দেবেন। কলকাতা মেডিকেল কলেজের থেকে লালবাজার পর্যন্ত হবে সেই মিছিল। সেই সঙ্গে থাকবেন ওই দুই চিকিৎসকের আইনজীবীরাও। এরপর মেডিকেল কলেজের সামনে ওই দুজনের ফেরার অপেক্ষায় অবস্থানে বসার কথা সতীর্থ চিকিৎসকদের। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় প্রকাশ্যে আসার পর সমাজ মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে নানা তথ্য ছড়াচ্ছে, অনেকাংশ যা ভিত্তিহীন বলে অভিযোগ। কলকাতা পুলিশের প্রথম থেকে ভুয়ো তথ্যের বিরুদ্ধে প্রচার করছে। সাংবাদিক সম্মেলন করে পুলিশ কমিশনার বিনীত গোয়েল প্রমাণ ছাড়া তথ্য সমাজ মাধ্যমে পোস্ট না করার জন্য অনুরোধ করেছিলেন। ভিত্তিহীন তথ্য ছড়ালেই আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অভিযোগ, ঘটনার পর অনেক সমাজ মাধ্যমে নির্যাতিতা তরুণীর নাম এবং ছবি প্রকাশ করছে, যা আইন বিরুদ্ধ, সে বিষয়ে সতর্ক করেছিলেন বিনীত। তারপরে রাজ্যের দুই চিকিৎসক তলব করা হয়েছে, তাদের বিরুদ্ধে অনুরূপ অভিযোগ রয়েছে। নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগে বিজেপির নেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে তলব করেছিল পুলিশ। সোমবার ডাকা হলো আরও এক চিকিৎসককে। আরজিকরের ঘটনার প্রতিবাদে গত 14ই আগস্ট শহর জুড়ে মেয়েদের রাত দখল কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আরজিকর হাসপাতালের চত্বরে সেই কর্মসূচি চলাকালীন একদল দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর করা হয়, যদিও ঘটনাস্থল অক্ষত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনার দায় সিপিএম, বিজেপি মতো বিরোধী দলগুলির উপর চাপিয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, হামলাকারীদের হাতে বাম যুবক সংগঠন ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছিল। যারা জাতীয় পতাকা নিয়ে গিয়েছিলেন তাদের বিজেপির সমর্থক বলে চিহ্নিত করেন মমতা। যদিও পুলিশ জানিয়েছে, হাসপাতালের বাইরে ডিওয়াইএফ এর পতাকা থাকলেও ভেতরে তার প্রমাণ মেলেনি। এই ঘটনার জিজ্ঞাসাবাদের জন্য ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কেও তলব করেছে লালবাজার, এমনটাই সূত্রের খবর। এবার আরজিকর হাসপাতালের ঘটনার জল গড়ালো সুপ্রিম কোর্ট পর্যন্ত। শর্তপনিতভাবে মামলা হাতে নিল শীর্ষ আদালত। মামলা শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। চলতি সপ্তাহে ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সূত্রের খবর, সোমবার আদালত বন্ধ থাকছে, তাই আগামীকাল মঙ্গলবার কোর্ট খুললেই প্রথমেই এই মামলা শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। সূত্রের খবর, আরজিকরের পুরো বিষয়টির উপর নজর রাখতে সরাসরি মামলা হাতে নিয়েছে দেশের প্রধান বিচারপতির বেঞ্চ। ওই ঘটনায় তদন্তে গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে শীর্ষ আদালত। এছাড়াও কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা বিষয়টি নিয়েও শুনানি করতে পারে সর্বোচ্চ আদালত। হাইকোর্টের ওই ঘটনা নিয়ে করা জনস্বার্থ মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী জানান, সুপ্রিম কোর্ট ওই ঘটনার শর্তপনিত পদক্ষেপ করেছে, ফলে আপাতত সেখানে সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়ে শুনানি হবে। গত 9 আগস্ট আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়। অনেক হাসপাতালে কর্মবিরতি করেন চিকিৎসকদের একাংশ। আরজিকর ঘটনায় একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। উচ্চ আদালত পুলিশের হাত থেকে মামলা নিয়ে সিবিআইকে দিয়েছে। ওই ঘটনার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত দুদিন ধরে সিবিআই অনেককে জিজ্ঞাসাবাদ করেছে, যদিও এখনো পর্যন্ত তারা কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঘটনার পরের দিন শুধুমাত্র পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল একজন, তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার। আরজিকরের মামলায় প্রথম থেকেই হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য ও হাসপাতাল কর্তৃপক্ষ। ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পুরস্কৃত পদে নিয়োগ করার নিয়েও রাজ্য সমালোচনা করে হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস মন্তব্য করেছিলেন, আরজিকরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় এবার আরজিকরের মামলা শুনানি হবে সুপ্রিম কোর্টে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.